ভাই এই যে পাকা, ধরেন এগুলো তো পাকা আম দেখেন না, এগুলো আবার দিন রে ভাই, এগুলো আবার দিন।
ভাই, ও ভাই, নাম কি?
রাকিব হোসেন ভাই।
ভাই কোথায় থেকে আসছেন?
চাঁদপুর থেকে ভাই।
চাঁদপুর থেকে না?
কুমিল্লা চাঁদপুর, হ্যাঁ।
কুমিল্লা চাঁদপুর। আচ্ছা, কতটুকু আম নিচ্ছেন, কি আম নিচ্ছেন?
ভাই হিমসাগর নিতেছি 15 মন।
15 মণ। আচ্ছা ঠিক আছে। হুম,
কষ্ট করে ভাড়া খরচ টরচ করে না এসে টাকা পাঠা দেবে, চলে যাবে, রিল্যাক্সে থাকবে।
না, জানাশোনার একটা চেনার ব্যাপার আছে না, জায়গা নাকি ভাই?
তোমার বলতে হবে না গো, আমাদেরকে এত বলতে হয় না। আমি ভালো সার্ভিস দিলে পরে অবশ্যই আবার আরবার আসবে, আর খারাপ সার্ভিস আসবে তাই বলো।
মোবাইল।
আপনারা যারা এরকম গাছ পাকা আম একদম সরাসরি বাগান থেকে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের আমগুলো কিন্তু একদম অর্গানিক, একদম ফ্রেশ কোয়ালিটির আম, হিমসাগর আম। আমাদের কাছে আপনি সব ধরনের আম পাবেন, হিমসাগর, ল্যাংড়া, আমরুপালি, কাটিমন, বারিফোর, ব্যানানা ম্যাঙ্গো, সব জাতের আম রয়েছে ইনশাল্লাহ। আপনারা ফুল সিজন আমাদের সঙ্গে আম নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের এই বাগানগুলোতে কিন্তু একদম কেমিক্যাল মুক্ত, আমাদের এই বাগানগুলোতে বিষ পর্যন্ত দেওয়া হয় না, একদম অর্গানিক আম। দেখছেন তো কি পরিমাণে গাছ থেকে আম পাকা একদম। যে আম নামাইছি মোটামুটি এখানে 20 ক্যারেট আম হবে, তার মধ্যে 3 ক্যারেটই পাকা আম। তো আমরা গাছ পাকা আমগুলো কিন্তু আপনারা নিতে চাইলে দিই, তাছাড়া কিন্তু দিই না, ওগুলো আমরা রেখে দিই, আমাদের লোকাল বাজারে এগুলো আমরা বিক্রি করে দিই। তো আপনারা যারা সরাসরি বাগানে এসে আম নিতে চান তারা কিন্তু এসে সরাসরি বাগান থেকে আম নিতে পারবেন, যে কোনো আম। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে আপনারা দেশের 64 জেলা থেকে কিন্তু আসতে পারবেন। আমাদের এখানে বাসের মাধ্যমে আমরা আমগুলো দিয়ে থাকি, কারণ যেহেতু আপনারা হচ্ছে ব্যবসার জন্য আম নেবেন, সেহেতু আপনারা আমার থেকে আম নিয়ে আবার পাইকারি কিন্তু সেল করতে পারবেন। এই জন্য আপনাদের কুরিয়ারে নিলে কিন্তু পোষাবে না। আপনারা যারা 1 মণ বা 2 মণ 1.5 মণ খাওয়ার জন্য নেবেন তাদের হিসাব আলাদা। তাছাড়া আপনারা কিন্তু এখানে এসে আমাদের এখানে পিক আপ আছে, পিক আপেও নিতে পারবেন। আমাদের এখানে ক্যারেটের বাজার আছে, ক্যারেট থেকে বাজার থেকে ক্যারেটগুলো কিনে নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা আমগুলো নিয়ে যেতে পারবেন। 50 মণ, 100 মণ, 200 মণ, যার যেই টুকু আম লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা আমগুলো কিন্তু রাখার পরে সুন্দর করে শুটিং করি, শুটিং বলতে বাছাই করি, বাছাই করে যেগুলো চলবে সেগুলো দিই। আর এই যে দেখছেন আম, এর মধ্যে কিন্তু প্রায় 7-8 ক্যারেট আম বাদ দিয়ে দেবো আমরা। আমরা আম বাদ দেওয়ার পরে কিন্তু সবগুলো বাছাই করে করে যেগুলো ফ্রেশ কোয়ালিটির এ গ্রেড আম শুধু সেগুলোই দিই। আমাদের আমগুলো কিন্তু 4টায় কেজি চলে আসবে ইনশাল্লাহ। তো এরকম যারা টসটসা ফ্রেশ আম একদম বাগান থেকে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এবং আমাদের আড়ত আছে কামারপাড়া বাজারে, সেখান থেকেও কিন্তু আপনারা যে কোনো আম নিতে পারবেন। আমাদের লকনা আম আছে, লকনা আমও কিন্তু নিতে পারবেন। তো আপনারা ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে আমগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আজকে ভাইরা চাঁদপুর থেকে আসছিল, তাদের উদ্দেশ্যে আমগুলো নামানো এবং ভাইগুলো এসে চাঁদপুর থেকে আমগুলো নিয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনারা ট্রাকে করে, বাসে করে, ছোট পিক আপ যেগুলো আছে সেগুলো তো করেও কিন্তু আম নিতে পারবেন।